বাংলাদেশে উগ্রবাদী জঙ্গিবাদী যদি তোমরা দেখতে চাও, সন্ত্রাস যদি দেখতে চাও, ইসকনকে তাকায় দেখো। ইসকন হলো ইতিহাসের সবচাইতে বড় জঙ্গি সংগঠন। যে ইসকন আমার মুসলমান ভাইকে ওই যে চট্টগ্রামে শহীদ করে দিল, মুসলমানের দেশ, মুসলমানের সংখ্যাও বেশি, সেই দেশের ভিতরে ওই যে ইসকনের সদস্যরা তারা সাইফুর রহমান আলিফকে শহীদ করে দিয়েছে। এটার দ্বারাই প্রমাণ হয় উগ্রবাদী আর সন্ত্রাসী সংগঠন হলো ইসকন। জোরে কোন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় জিহাদ করা সেটাও আল্লাহর কাছে পছন্দনীয় আমল। প্রয়োজন যখন হবে, যখন কোনো নাস্তিক আর মুরতাদ, কোনো বেঈমান যখন নাকি আমার দেশে তাকিয়া আমার মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, ওই নাস্তিকের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, প্রথম নম্বরে আমি বান্দার যে আমলের প্রতি খুশি হইয়া কুদরতি হাসি দেই, এর প্রথম নম্বরটা হলো যখন নাকি মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবারের ধ্বনি দিবে, ব্যবসায়ী তার ব্যবসার কাজ বন্ধ করিয়া, রিক্সা চালক রিক্সা চালান বন্ধ করিয়া, কৃষক ভাই কৃষিকাজ বন্ধ করিয়া, দুনিয়ার মানুষেরা দুনিয়াদারি বাদ দিয়া ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে ব্যবসায়ী ব্যবসা বন্ধ করে, রিক্সা চালক রিক্সা চালান বন্ধ করে, কৃষক কৃষিকাজ বন্ধ করে, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্যে যখন নাকি সে মসজিদের দিকে দৌড়ায়, আমার আল্লাহ কয় ফেরেশতারা রে, এই ব্যবসায়ী কোথায় যা?
প্রথম নম্বরে আমি বান্দার যে আমলের প্রতি খুশি হইয়া কুদরতি হাসি দেই, এর প্রথম নম্বরটা হলো যখন নাকি মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আল্লাহু আকবারের ধ্বনি দিবে, ব্যবসায়ী তার ব্যবসার কাজ বন্ধ করিয়া, রিক্সা চালক রিক্সা চালান বন্ধ করিয়া, কৃষক ভাই কৃষিকাজ বন্ধ করিয়া, দুনিয়ার মানুষেরা দুনিয়াদারি বাদ দিয়া ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে ব্যবসায়ী ব্যবসা বন্ধ করে, রিক্সা চালক রিক্সা চালান বন্ধ করে, কৃষক কৃষিকাজ বন্ধ করে, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্যে যখন নাকি সে মসজিদের দিকে দৌড়ায়, আমার আল্লাহ ফেরেশতারা রে, এই ব্যবসায়ী কোথায় যা?
বলে মসজিদ।
বলে মসজিদ।
বলে এই রিক্সা চালক কোথায় যা?
বলে এই রিক্সা চালক কোথায় যা?
বলে মসজিদে।
বলে মসজিদে।
বলে ওই কৃষক কোথায় দৌড়ায়?
বলে ওই কৃষক কোথায় দৌড়ায়?
বলে মসজিদে।
বলে মসজিদে।
বলে কেন যায়? বলে ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি আল্লাহকে স্মরণ করার জন্যে, তুমি মালিকের গোলামি করার জন্যে।
বলে কেন যায়? বলে ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি আল্লাহকে স্মরণ করার জন্যে, তুমি মালিকের গোলামি করার জন্যে।
আল্লাহ কয় ফেরেশতারা, তোমরা না বলেছিলাম মানুষ বানাইবার প্রয়োজন নাই, দেখো আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্যে দুনিয়ার সব কাজ বাদ দিয়া আমি আল্লাহর ঘর মসজিদের দিকে আসতেছে।
আল্লাহ কয় ফেরেশতারা, তোমরা না বলেছিলাম মানুষ বানাইবার প্রয়োজন নাই, দেখো আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়ার সব কাজ বাদ দিয়া আমি আল্লাহর ঘর মসজিদের দিকে আসতেছে।
ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
যখন বান্দা দুনিয়ার কাজ বাদ দিয়া আল্লাহকে পাওয়ার জন্য দৌড়ায়, এই যে তার এই আগ্রহটা দেখিয়া আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে প্রথম নম্বরে কুদরতি হাসি প্রকাশ পায়।
যখন বান্দা দুনিয়ার কাজ বাদ দিয়ে আল্লাহকে পাওয়ার জন্য দৌড়ায়, এই যে তার এই আগ্রহটা দেখিয়া আল্লাহ তাআলা ওই বান্দার ব্যাপারে প্রথম নম্বরে কুদরতি হাসি প্রকাশ পায়।
দুই নম্বরে আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুসলিম শরীফের বর্ণনার মধ্যে আছে, দুই নম্বরে মহান আল্লাহ কুদরতি হাসি যার ব্যাপারে প্রকাশ করে, তারা হলো জামাই বউ যখন নাকি ঘুমায় যায় বিছানার মধ্যে ফজরের টাইমে যখন নাকি জামাই ঘুম থেকে উঠলে, স্ত্রী ঘুম থেকে উঠতে পারে না, স্বামী যদি ঘুমায় যায়, স্ত্রী যদি আগে উঠে যাও, আল্লাহর নবী কৌশল বাতায়া দিলেন, উম্মতের বান্দা বান্দিরা রে, স্বামী যদি আগে ঘুম থেকে উঠো, তুমি হালকা পানি নিয়া তোমার বিবির চোখের মধ্যে পানি ছিটা দিবা, আর বিবি যদি আগে ঘুম থেকে উঠে যাও, হালকা পানি নিয়া তোমার স্বামীর চোখের মধ্যে পানি ছিটা দিয়া তোমার স্বামীকে ঘুম থেকে সজাগ করে দেবা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুসলিম শরীফের বর্ণনার মধ্যে আছে, দুই নম্বরে মহান আল্লাহ কুদরতি হাসি যার ব্যাপারে প্রকাশ করে তারা হলো জামাই বউ যখন নাকি ঘুমায় যায় বিছানার মধ্যে, ফজরের টাইমে যখন নাকি জামাই ঘুম থেকে উঠলে স্ত্রী ঘুম থেকে উঠতে পারে না, স্বামী যদি ঘুমায় যায়, স্ত্রী যদি আগে উঠে যাও, আল্লাহর নবী কৌশল বাতায়া দিলেন, উম্মতের বান্দা বান্দিরা রে, স্বামী যদি আগে ঘুম থেকে উঠো, তুমি হালকা পানি নিয়া তোমার বিবির চোখের মধ্যে পানি ছিটা দিবা, আর বিবি যদি আগে ঘুম থেকে উঠে যাও, হালকা পানি নিয়া তোমার স্বামীর চোখের মধ্যে পানি ছিটা দিয়া তোমার স্বামীকে ঘুম থেকে সজাগ করে দেবা।
স্বামী স্ত্রী পানি ছিটা ছিটি করিয়া সজাগ হইয়া যখন স্বামী আল্লাহর ঘর মসজিদে যায়, বিবি ঘরে যায় নামাজ বিছাইয়া যখন নাকি ফজরের নামাজ আদায় করে, আমার আল্লাহ কয় ফেরেশতারা রে, এই ঘরের মধ্যে কে রে পানি ছিটা ছিটি করে?
স্বামী স্ত্রী পানি ছিটাছিটি করিয়া সজাগ হইয়া যখন স্বামী আল্লাহর ঘর মসজিদে যায়, বিবি ঘরে যায় নামাজ বিছাইয়া, যখন নাকি নামাজ আদায় করে, আমার আল্লাহ কয় ফেরেশতারা, এই ঘরের মধ্যে কে রে পানি ছিটাছিটি করে?
ফেরেশতারা কয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জামাই বউ মিলিয়া একে অপরকে পানি ছিটা দিয়া ঘুম থেকে সজাগ করে দেয়।
ফেরেশতারা কয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা জামাই মিলিয়া একে অপরকে পানি ছিটা দিয়া ঘুম থেকে সজাগ করে দেয়।
স্বামী ঘুম থেকে উঠিয়া আল্লাহর ঘর মসজিদে গেল, বিবি ঘরে যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করে ফেলল।
স্বামী ঘুম থেকে উঠিয়া আল্লাহর ঘর মসজিদে গেল, বিবি ঘরে যায় নামাজ বিছাইয়া নামাজ আদায় করে ফেলল।
আমার আল্লাহ কয় ফেরেশতারা, জামাই বউ কি আমি আল্লাহকে দেখেছে?
আমার আল্লাহ কয় ফেরেশতারা, জামাই বউ কি আমি আল্লাহকে দেখেছে?
বলে না গো মালিক, তোমাকে দেখে নাই।
বলে না গো মালিক, তোমাকে দেখে না।
আলেম উলামার কথায় জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে তারা ফজরের নামাজ কাজা করে নাই, একে অপরকে কৌশল করে পানি ছিটা দিয়া একে অপরকে সজাগ করে দেয়।
আলেম উলামার কথায় জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে তারা ফজরের নামাজ কাজা করে নাই, একে অপরকে কৌশল করে পানি দিয়া একে অপরকে সজাগ করে দেয়।
আমার আল্লাহ কয় ফেরেশতারা,
আমার আল্লাহ কয় ফেরেশতারা,
তোমরা বলেছিলাম মানুষ বানায়বার প্রয়োজন নাই, দেখো আমার বান্দা বান্দি আমি আল্লাহ কেউ দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহর জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে যে বান্দা বান্দি পানি ছিটা ছিটি করিয়া গড়ে নামাজ আদায় করলো, স্বামী মসজিদে নামাজ আদায় করলো, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ স্বামী স্ত্রী উভয়ের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম।
তোমরা বলেছিলাম মানুষ বানাইবার নাই, দেখো আমার বান্দা বান্দি আমি আল্লাহকেও দেখে নাই, আমি আল্লাহর জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমি আল্লাহর জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে যে বান্দা বান্দি পানি ছিটাছিটি করিয়া করে নামাজ আদায় করলো, স্বামী মসজিদে নামাজ আদায় করলো, ফেরেশতারা রে তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ স্বামী স্ত্রী উভয়ের তামাম জিন্দেগির গুনাহ।
এই যে রাতের বেলা পানি ছিটা সিটি করে, পৃথিবীর কেউ জানে না, কেউ দেখে না, একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কর্মকাণ্ডগুলো দেখে, আল্লাহ তাআলা তাদের এই অবস্থা দেখিয়া আল্লাহর কুদরতি কলিজার মধ্যে জুস মেরে যায়, আমার বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য কত সুন্দর কৌশল বাতায় নিল।
এই যে রাতের বেলা পানি ছিটাছিটি করেন, পৃথিবীর কেউ জানে না, কেউ দেখে না, একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কর্মকাণ্ডগুলো দেখে, আল্লাহ তাআলা তাদের এই অবস্থা দেখিয়া আল্লাহর কুদরতি কলিজার মধ্যে জোশ মেরে যায়। আমার বান্দা বান্দি আমাকে পাওয়ার জন্য কত সুন্দর কৌশল বাতায় নিল।
এই পানি ছিটা সিটি দেখিয়া আমার আল্লাহ দুই নম্বরে স্বামী স্ত্রীর দিকে তাকাইয়া আল্লাহ তাআলার দুই নম্বরে কুদরতি হাসি প্রকাশ পায়।
এই পানি ছিটাছিটি দেখিয়া আমার আল্লাহ দুই নম্বরে স্বামী স্ত্রীর দিকে তাকাইয়া আল্লাহ তাআলার দুই নম্বরে কুদরতি হাসি প্রকাশ পায়।
তিন নম্বরে আল্লাহ তাআলা যে আমলের প্রতি খুশি হইয়া আমার আল্লাহর তিন নম্বরে কুদরতি হাসি প্রকাশ পায়, সেটা হলো একজন হাজী সাহেব যখন নিজের দেশ থেকে যাইয়া সৌদি আরবে আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ লাগায়, এক বেলা খেতে পারলে আর এক বেলা খেতে পারে না, ভালো করে গোসল করতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না।
তিন নম্বরে আল্লাহ তাআলা যে আমলের প্রতি খুশি হইয়া আমার আল্লাহর তিন নম্বরে কুদরতি হাসি প্রকাশ পায়, সেটা হলো একজন হাজী সাহেব যখন নিজের দেশ থেকে যাইয়া সৌদি আরবে আল্লাহর ঘর বাইতুল্লাহ তোয়াফ লাগায়, এক বেলা খেতে পারলে আর এক বেলা খেতে পারে না, ভালো করে গোসল করতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না।
তখন আমার আল্লাহ কয়, কিরে ফেরেশতারা, এই যে বান্দাটা আমি আল্লাহর ঘরে তোয়াফ লাগায়, ভালো করে খাইতে পারে না, ভালো বিছানা নাই, ভালো করে গোসল করতে পারে না, ফেরেশতারা রে, এই বান্দার কি বাড়ি নাই, এই বান্দার কি গাড়ি নাই, বান্দার কি বাড়ি নাই?
তখন আমার আল্লাহ কয়, কিরে ফেরেশতারা, এই যে বান্দাটা আমি আল্লাহর ঘরে তোয়াফ লাগায়, ভালো করে খাইতে পারে না, ভালো বিছানা নাই, ভালো করে গোসল করতে পারে না। ফেরেশতারা রে, এই বান্দার কি বাড়ি নাই, এই বান্দার কি গাড়ি নাই, বান্দার কি বাড়ি নাই?
ফেরেশতারা তখন বলে, আল্লাহ, বান্দার আলিশান বাড়ি আছে, আলিশান গাড়ি আছে, সুন্দরী নারী আছে, এরপরে তুমি মালিককে পাওয়ার জন্য তোমার ঘর বাইতুল্লাহ তোয়াফ লাগায় আর বলে আল্লাহুম্মা লাব্বাইক বলে তোমার ঘর তোয়াফ লাগায়।
ফেরেশতারা তখন বলে, আল্লাহ, বান্দার আলিশান বাড়ি আছে, আলিশান গাড়ি আছে, সুন্দরী নারী আছে, এরপরে তুমি মালিককে পাওয়ার জন্য তোমার ঘর বাইতুল্লাহ তোয়াফ লাগায় আর বলে আল্লাহুম্মা লাব্বাইক বলে তোমার ঘর তোয়াফ লাগায়।
আমার আল্লাহ কয়, ফেরেশতারা তাকায়া দেখো রে, আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করিয়া আমার ঘর বাইতুল্লাহ তোয়াফ লাগায়, আমি আল্লাহ কেউ দেখে না, আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই।
আমার তাকায়া দেখো রে আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য কত কষ্ট করিয়া আমার ঘর বাইতুল্লাহ লাগায়, আমি আল্লাহ কেউ দেখে না, আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই।
এরপরে আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য নিজের জন্মভূমি ছাড়িয়া শত কষ্ট করিয়া আমার ঘর তোয়াফ লাগায়।
এরপরে আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য নিজের জন্মভূমি ছাড়িয়া শত কষ্ট করিয়া আমার ঘর তোয়াফ লাগায়।
ফেরেশতারা রে,
ফেরেশতারা রে, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাখলাম, আর আমি আল্লাহ আমার ঘর জিয়ারতকারী হাজী সাহেবের তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাখলাম, আর আমি আল্লাহ আমার ঘর জিয়ারতকারী হাজী সাহেবের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ রসুল বলেন, হজ করলে হাজী সাহেবের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেওয়া হয়, এমনভাবে মাফ করে দেওয়া হয় যেমন কাওয়ালাদাত হুমহু, যেমন কেবলমাত্র মার গর্ভে থেকে সে প্রসব হয়েছে।
আল্লাহ রাসূল বলেন, হজ করলে হাজী সাহেবের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেওয়া হয়, এমন ভাবে মাফ করে দেওয়া হয় যেমন কাওয়ালাদাত হুমহু, যেমন কেবলমাত্র মার গর্ভে থেকে সে প্রসব হয়েছে।
এই যে তোয়াফ করে তোয়াফ করে আল্লাহর কুদরতি কলেজায় জুস মারে, আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্যে আমার ঘর তোয়াফ লাগাচ্ছে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যে।
এই যে তোয়াফ করে তোয়াফ করে আল্লাহর কলিজায় জোশ মারে, আমার বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার ঘর তোয়াফ লাগাচ্ছে, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ তার তোয়াফের প্রতি খুশি হইয়া আল্লাহ তাআলা 3 নম্বরে কুদরতি হাসি ওই বান্দার ব্যাপারে দেয়।
আল্লাহ তার তোয়াফের প্রতি খুশি হইয়া আল্লাহ তাআলা 3 নম্বরে কুদরতি হাসি ওই বান্দার।
সুবহানাল্লাহ।
4 নম্বরে আমার আল্লাহ কুদরতি হাসি প্রকাশ করে ওই বান্দার ব্যাপারে, একজন বান্দাকে একদিন নয় দুই দিন নয় 4500 বৎসর জাহান্নামের আগুনে পোড়াবে। 4500 বৎসর জাহান্নামের আগুনে পোড়ানোর পরে এই বান্দা জাহান্নামের আগুনে পোড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে দুইটা নাম ধরে ডাক দিবে। যে দুইটা নাম আল্লাহর ডাক দিলে আল্লাহ জবাব না দিয়া পারে না। আল্লাহ বলেন, এই দুইটা নাম আমি আল্লাহর কাছে বড় দামি। এক নম্বর ইয়া হান্নান, দুই নম্বর হলো ইয়া মান্নান। ইয়া হান্নান ইয়া মান্নান, এই দুইটা নাম আল্লাহর কাছে বড় দামি। আল্লাহ বলেন, পৃথিবীর বান্দা বান্দিরা রে, তোমরা যদি ইয়া হান্নান ও ইয়া মান্নান বলে আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোমাদের ডাকে জবাব না দিয়া পারি না। এই বান্দা দুই নামে আল্লাহকে ডাকবে, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ কয়, লাব্বাইকা ইয়া আব্দি, আরে বান্দা আমাকে কেন ডাকলি, আমাকে কেন স্মরণ করলে? বান্দা বলে, প্রভু গো, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমাদের কলিজা পর্যন্ত বুনা হয়ে গেছে। আল্লাহ, আর জাহান্নামের আগুন বরদাস্ত করা যায় না। প্রভু গো, একটু মেহেরবানি করে যদি জাহান্নাম থেকে বের করে জাহান্নামের কিনারায় রাখতা, তাহলে জাহান্নামের তাপমাত্রা শরীরে কম লাগতো। আল্লাহ কয়, বান্দা, এই দরখাস্ত তোর কবুল করা হবে, কিন্তু আর কোনো দরখাস্ত বা আবেদন তুমি করলে সাড়া দেওয়া হবে না। বান্দা কয়, আল্লাহ আমাকে জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আমি আর কোনো আবেদন করব না। আল্লাহ কয়, যা, তোর দরখাস্ত মঞ্জুর করা হলো। এবার 4500 বৎসরের জাহান্নামী আসামিকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় রাখা হবে। এখন কিনারার মধ্যে তাকিয়া দেখে জাহান্নামের তাপ শরীরে লাগার সাথে সাথে শরীরের চামড়া পোড়ায় না, ভিতরের গোশত পর্যন্ত পোড়ায় দেয়, সহ্য হয় না। আল্লাহর নবী বলছেন, আন্নার আশাদ্দু দুনিয়ার মানুষেরা রে, জাহান্নামের আগুন এত গরম, আর জাহান্নামের আগুনের অভ্যাস হইল দুনিয়ার আগুন আগে চামড়া পুরায়, আর জাহান্নামের আগুনের অভ্যাস হইল চামড়া পুরায় না, আগে কলিজার মধ্যে আঘাত করে।
আর জাহান্নামের আগুনের অভ্যাস হইল দুনিয়ার আগুন আগে চামড়া পোড়ায়, আর জাহান্নামের আগুনের অভ্যাস হইল চামড়া পোড়ায় না, আগে কলিজার মধ্যে আঘাত করে।
যেহেতু জাহান্নামের কিনারায় জাহান্নামের তাপ ওই বান্দার শরীরে লাগে।
যেহেতু জাহান্নামের কিনারায় জাহান্নামের তাপ ওই বান্দার শরীরে লাগে।
এবার বান্দা বলে আল্লাহকে আরেকবার ডাক দিয়া দেখি আমার আল্লাহ জবাব দেয় কিনা।
এবার বান্দা বলে আল্লাহকে আরেকবার ডাক দিয়া দেখি আমার আল্লাহ জবাব দেয় কিনা।
এবার জাহান্নামে বান্দা আল্লাহকে আবার ডাক দিবে, ইয়া হান্নান ইয়া মান্নান।
এবার জাহান্নামী বান্দা আল্লাহকে আবার ডাক দিবে, ইয়া হান্নান।
আল্লাহ কয় লাব্বাইকা ইয়া আব্দি, কিরে বান্দা আবার কেন আমার স্মরণ করলি?
আল্লাহ কয় লাব্বাইকা ইয়া আবদি, কিরে বান্দা আবার কেন আমার স্মরণ করলি?
বান্দা বলেন প্রভু গো, জাহান্নামের আগুন আর বরদাস্ত হয় না, আমাকে জাহান্নাম থেকে বের করে ওই যে সুন্দর একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে বসায়া দাও, আমি আর কোনো আবেদন করব না।
বান্দা বলেন প্রভু গো, জাহান্নামের আগুন আর বরদাস্ত হয় না, আমাকে জাহান্নাম থেকে বের করে ওই যে সুন্দর একটা গাছ দেখা যায়, ওই গাছের নিচে বসায়া দাও, আমি আর কোনো আবেদন করব না।
আল্লাহ কয় ভালো করিয়া বলো, আর কোনো আবেদন নেওয়া হবে না।
আল্লাহ কয় ভালো করিয়া বলো, আর কোনো আবেদন নেওয়া হবে না।
এবার বান্দা কয় আল্লাহ আমাকে তুমি গাছের নিচে নিয়ে নাও, আমি আর কোনো আবেদন করব না।
এবার বান্দা কয় আল্লাহ আমাকে তুমি গাছের নিচে নিয়ে নাও, আমি আর কোনো আবেদন করব না।
আল্লাহ কয় যা রে বান্দা যা, আমি আল্লাহ তোর দরখাস্ত মঞ্জুর করলাম, আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করে।
আল্লাহ কয় যা রে বান্দা যা, আমি আল্লাহ তোর দরখাস্ত করলাম, আমি আল্লাহ জাহান্নাম থেকে বের করে।
এবার জাহান্নামী বান্দাকে গাছের নিচে বসায়া দিছে।
এবার জাহান্নামী বান্দাকে গাছের নিচে বসায় দিছে।
এবার জাহান্নামী বান্দা গাছের নিচে বসে থেকে সুন্দর মনোরম পরিবেশ, পাখিগুলো কিচিরমিচির করে ডাক দেয় জাহান্নামী বান্দা।
এবার জাহান্নামী বান্দা গাছের নিচে বসে থেকে সুন্দর মনোরম পরিবেশ, পাখিগুলো কিচিরমিচির করে ডাক দেয় জাহান্নামী বান্দা।
এবার হঠাৎ করে তার গায়ের মধ্যে ঠান্ডা বাতাস অনুভব হলো।
এবার হঠাৎ করে তার গায়ের মধ্যে ঠান্ডা বাতাস অনুভব হলো।
কোথা থেকে যেন ঠান্ডা বাতাস তার গায়ের মধ্যে লাগতেছে।
কোথা থেকে যেন ঠান্ডা বাতাস তার গায়ের মধ্যে লাগতেছে।
তাকায়া দেখে অদূরে একটা পুকুর দেখা যায়, ওই পুকুরের ঠান্ডা পানি তার গায়ে লাগে বাতাস।
তাকায় দেখে অদূরে একটা পুকুর দেখা যায়, ওই পুকুরের ঠান্ডা পানি তার গায়ে লাগে বাতাস।
এবার বান্দা কয় আল্লাহকে ডাক দিলে যেহেতু জবাব দেয়, আমি আল্লাহকে আরেকবার ডাক দিয়া দেখি।
এবার বান্দা কয় আল্লাহকে ডাক দিলে যে জবাব দেয়, আমি আল্লাহকে আরেকবার ডাক দিয়া দেখি।
এবার জাহান্নামী বান্দা গাছের নিচে বসে আল্লাহরে আরেকবার ডাক দেয়, ইয়া হান্নান ইয়া মান্নান।
এবার জাহান্নামী বান্দা গাছের নিচে বসে আল্লাহরে আরেকবার ডাক দেয়, ইয়া হান্নান ইয়া মান্নান।
আল্লাহ কয় কিরে বান্দা আবার আমাকে কেন স্মরণ করলা?
আল্লাহ কয় কিরে বান্দা আবার আমাকে কেন স্মরণ করলা?
বান্দা কয় প্রভু গো, 4500 বৎসর জাহান্নামে আমাকে পুরাইল, কলিজা পর্যন্ত পুরে আংরা হয়ে গেছে, আর ভিতরে কিছুই বাকি নাই।
বান্দা কয় প্রভু গো, 4500 বছর জাহান্নামে আমাকে পোড়াইল, কলিজা পর্যন্ত পুরে আগুন হয়ে গেছে, আর ভিতরে কিছুই বাকি নাই।
আল্লাহ গায়ের মধ্যে ঠান্ডা বাতাস অনুভব হয়, ওই যে পুকুর দেখা যায়, মালিক রে দয়া করে যদি পুকুরের পারে আমারে নিয়ে নিতা, আমি ওই জায়গায় বসে থাকবো, ঠান্ডা বাতাস আমার গায়ে লাগবে, একটু আরাম হবে, একটু শান্তি পাব।
আল্লাহ গায়ের মধ্যে ঠান্ডা বাতাস অনুভব হয়, ওই যে পুকুর দেখা যায়, মালিক রে দয়া করে যদি পুকুরের পারে আমাকে আমি ওই জায়গায় বসে ঠান্ডা বাতাস আমার গায়ে লাগবে, একটু আরাম হবে, একটু শান্তি পাবো।
আল্লাহ কয় এরপরে দরখাস্ত করবে কিনা?
আল্লাহ কয় এরপরে দরখাস্ত করবে কিনা?
বান্দা কয় না প্রভু হে, আর কোনো দরখাস্ত হবে না।
বান্দা কয় না প্রভু, আর কোনো দরখাস্ত হবে না।
এবার বান্দাকে ফেরেশতারা ওই পুকুরের পাড়ে নিয়ে বসায় দিবে।
এবার বান্দাকে ফেরেশতারা ওই পুকুরের পাড়ে নিয়ে বসায় দিবে।
এখন পুকুরের পাড়ে বসিয়া বান্দা বারবার পানির দিকে তাকায়, কারণ যে লোকটা চৈত্র মাসে রোদের মধ্যে, যে লোকটা রোদের মধ্যে জমিনে কাজ করেন, ওই লোক যদি পানির পিপাসায় নলকূপ পায় আর যদি গ্লাস দিয়া পানি দেওয়া হয়, তার পানির তৃপ্তি মিটবে না।
এখন পুকুরের পাড়ে বসিয়া বান্দা বারবার পানির দিকে তাকায়, কারণ যে লোকটা চৈত্র মাসে রোদের মধ্যে, যে লোকটা রোদের মধ্যে জমিনে কাজ করে, ওই লোক যদি পানির পিপাসায় নলকূপ পায়, আর যদি গ্লাস দিয়ে পানি দেওয়া হয়, তার পানির তৃপ্তি মিটবে না।
বলবে নলকূপটা আমার ভিতরে ঢুকায়া দাও, এত পরিমাণ পানির পিপাসা।
বলবে নলকূপটা আমার ভিতরে ঢুকায়া দাও, এত পরিমাণ পানির পিপাসা।
আর যাকে ৪,৫০০ বৎসর জাহান্নামের আগুনে পুরাইল, ওই লোকটার কি পরিমাণ পানির পিপাসা, কি পরিমাণ পানির তৃষ্ণার্ত।
আর যাকে ৪,৫০০ বছর জাহান্নামের আগুনে পুড়াইল, ওই লোকটার কি পরিমাণ পানির পিপাসা, কি পরিমাণ পানির তৃষ্ণার্ত।
এবার জাহান্নামী বান্দা ওই পুকুরের পাড়ে বসিয়া পানির দিকে তাকাইয়া মনে মনে বলে, আল্লাহকে ডাক দিলেই তো আল্লাহ জবাব দেয়, দেখি আরেকবার আল্লাহকে ডাক দিয়া জবাব দেয় কিনা।
এবার জাহান্নামী বান্দা ওই পুকুরের পাড়ে বসিয়া পানির দিকে তাকাইয়া মনে মনে বলে, আল্লাহকে ডাক দিলেই তো আল্লাহ জবাব দেয়, দেখি আরেকবার আল্লাহকে ডাক দিয়া জবাব দেয় কিনা।
এবার বান্দা কইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহ কয় লাব্বাইকা ইয়া আব্দি, এরে বান্দা আবার কেন রে আমারে স্মরণ করলি?
এবার বান্দা কইয়া আল্লাহ কয় লাব্বাইকা ইয়া আবদি, এরে বান্দা আবার কেন রে আমার স্মরণ করলি?
বান্দা বলেন প্রভু হে, তুমি তো জানো আমার কলিজা পর্যন্ত পুরে ছায়া হয়ে গেছে।
বান্দা বলেন, প্রভু হে, তুমি তো জানো আমার কলিজা পুড়ে ছাই হয়ে গেছে।
আল্লাহ, আমার মনে চায় আমি একটু ঠান্ডা পানিতে নামিয়া আমি একটু গোসল করি, কয়েকটা ডুব দেয়।
আল্লাহ, আমার মনে চায় আমি একটু ঠান্ডা পানিতে নামিয়া আমি একটু গোসল করি, কয়েকটা ডুব দেয়।
আল্লাহ কয় যা, তোর দরখাস্ত মঞ্জুর হয়ে গেল, কিন্তু আর দরখাস্ত করলে কবুল হবে না।
আল্লাহ কয় যা, তোর দরখাস্ত মঞ্জুর হয়ে গেল, কিন্তু আর দরখাস্ত করলে কবুল হবে না।
এবার আল্লাহর অনুভূতি পাইয়া ওই জাহান্নামী বান্দা পুকুরের মধ্যে নামিয়া তিনটা ডুব দিবে।
এবার আল্লাহর অনুমতি পাইয়া ওই জাহান্নামী বান্দা পুকুরের মধ্যে নামিয়া তিনটা ডুব দিবে।
প্রথম ডুব দেওয়ার কারণে সিত্তুনা যিরাআন, বান্দার দেওয়াটা হয়ে যাবে 60 গজ লম্বা, আদম নবীর মতন তার দেহ হয়ে যাবে।
প্রথম ডুব দেওয়ার কারণে বান্দার দেহটা হয়ে যাবে 60 গজ লম্বা, আদম নবীর মতন তার দেহ হয়ে যাবে।
দ্বিতীয় নম্বর ডুব দিবে, দ্বিতীয় নম্বর ডুব দেওয়ার কারণে বান্দার শরীরের গঠন হয়ে যাবে ইউসুফ নবীর মতন সুন্দর।
দ্বিতীয় নম্বর ডুব দিবে। দ্বিতীয় নম্বরে ডুব দেওয়ার কারণে বান্দার শরীরের গঠন হয়ে যাবে ইউসুফ নবীর মতন সুন্দর।
তৃতীয় নম্বর ডুব দেওয়ার কারণে বান্দার চরিত্র হয়ে যাবে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের নেই।
তৃতীয় নম্বর ডুব দেওয়ার কারণে বান্দার চরিত্র হয়ে যাবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের নেই।
এই তিনটা ডুব দিয়া তিনটা গুণ অর্জন করিয়া জাহান্নামী বান্দাটা ওই যে পুকুরের পাড়ে বসবে, বসে বসে তাকায়া দেখে ও দূরে কি জানি দেখা যায়, পাখিগুলো গান গায়, হুরেরা গান গায়, ঝিলমিল করে লাইটগুলো যখন নাকি ঝলক দেয়।
এই তিনটা ডুব দিয়া তিনটা গুণ অর্জন করিয়া জাহান্নামী বান্দাটা ওই যে পুকুরের পাড়ে বসবে, বসে বসে তাকায়া দেখে দূরে কি জানি দেখা যায়, পাখিগুলো গান গায়, হুরেরা গান গায়, ঝিলমিল করে লাইটগুলো যখন দেয়।
এবার বান্দা কইয়া হান্নান ইয়া মান্নান।
এবার বান্দা কইয়া
আল্লাহ কয়, কিরে বান্দা, আমাকে আবার কেন ডাকলি?
আল্লাহ কয়, কিরে বান্দা, আমাকে আবার কেন ডাকলি?
বান্দা বলেন, প্রভু হে, ওই যে দূরে কি দেখা যায়, পাখিরা কিচিরমিচির করে গান গায়, হুরেরা গান গায়, বাতিগুলো ঝলক দিয়া ওঠে, এত সুন্দর সুন্দর ফল ফলাদি নাজ নিয়ামত ভরা, ওইটা কি গো আল্লাহ?
বান্দা বলে, প্রভু হে, ওই যে দূরে কি দেখা যায়, পাখিরা কিচির মিচির করে গান গায়, হুরেরা গান গায়, বাতি জলক দিয়া ওঠে, এত সুন্দর সুন্দর ফল ফলাদি নাজ নিয়ামত ভরা, ওইটা কি গো আল্লাহ?
আমার আল্লাহ কয়, বান্দা রে, এটা হলো মুমিনের বালাখানা জান্নাত।
আমার আল্লাহ কয়, বান্দা রে, এটা হলো মুমিনের বালাখানা জান্নাত।
আরে বান্দা, এটা হলো মুমিনের বালাখানা জান্নাত।
আরে
এবার জাহান্নামী বান্দা বলে, প্রভু হে, আমি তো তোমার জাহান্নামের আসামি, জান্নাতে থাকার মতন যোগ্য আমি না।
এবার জাহান্নামী আমি তো তোমার জাহান্নামের আসামি, জান্নাতে থাকার
আয় আল্লাহ, তবে জবাব যে তো দিয়া দিলা প্রভু গো, মেহেরবানি করে আমাকে এই তোমার জান্নাতের ভিতরে একবার ঢোকার অনুমতি দাও, আমি জান্নাতের ভিতরে ঢুকবো, নাজ নিয়ামতগুলো দেখিয়া আবার বের হয়ে যাব, কারণ থাকার মতন যোগ্য আমি না, এমন আমল আমি করি নাই।
আয় আল্লাহ, জবাব যে তো দিয়া দিলা প্রভু গো, মেহেরবানি করে আমাকে এই তোমার জান্নাতের ভিতরে একবার ঢোকার দাও, আমি জান্নাতের ভিতরে ঢুকবো, নাজ নিয়ামত আবার যাব, কারণ থাকার মতো যোগ্য আমি না, এমন আমল আমি করি না।
আল্লাহ কয়, যার বান্দা, তোর এই দরখাস্ত মঞ্জুর হলো, আবেদন মঞ্জুর করা হলো, এখন জাহান্নামের আসামি আল্লাহর অনুমতি পাইয়া জান্নাতের ভিতরে ঢুকে গেছে।
আল্লাহ কয়, যার বান্দা, তোর এই দরখাস্ত হলো, আবেদন মঞ্জুর করা হলো, এখন জাহান্নামের আসামি আল্লাহর অনুমতি পাইয়া জান্নাতের ঢুকে গেছে।
জান্নাতের ভিতরে ঢুকিয়া
জান্নাতের ভিতরে ঢুকিয়া
জান্নাতের নাজ নিয়ামত খায়, জান্নাতের ফল খায়, জান্নাতে হুরদের সঙ্গে আলাপ করে, আর মজার মজার হুরদের গান শুনে।
জান্নাতের জান্নাতের ফল খায়, জান্নাতে হুরদের সঙ্গে আলাপ করে, আর মজার মজার
আল্লাহ কয়, কিরে বান্দা, কথা ছিল ডুববা আর বের হয়ে যাইবা, এখনো কেন বের হও না?
আল্লাহ কয়, কিরে বান্দা, কথা ছিল ডুববার যাইবা, এখনো কেন বের হও না?
বান্দা কয়, আল্লাহ, তুমি না তোমার কালামে ওয়াদা দিয়েছ, ওয়াদাল্লাহু হাক্কাম, আয় আল্লাহ, তোমার ওয়াদা সত্য, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, তুমি মালিক ওয়াদা ভঙ্গ করো না।
বান্দা তুমি না তোমার ওয়াদা দিয়েছ, ওয়াদাল্লাহু আয় আল্লাহ, তোমার ওয়াদা সত্য, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, মালিক ওয়াদা ভঙ্গ করো না।
আল্লাহ, তুমি না ওয়াদা করেছ যারে একবার জান্নাতে ঢুকায়বা আর কোনোদিন জান্নাত থেকে বের করবি না।
আল্লাহ তুমি না ওয়াদা করেছ, যারে একবার জান্নাতে আর কোনদিন জান্নাত থেকে বের করবি না।
আল্লাহ, যত কথাই বলো না কেন আমি কিন্তু জান্নাত থেকে বের হব না।
আল্লাহ যত কথাই বলো না কেন, আমি কিন্তু জান্নাত থেকে বের হব না।
এবার আল্লাহ কয়, বান্দা, জান্নাতে ঢুকেছ, তবে বড় কৌশল কাটায় ঢুকছ, আমি আল্লাহ লগে তাল বাহানা করে ঢুকছ, আমি আল্লাহ এই জান্নাত দিলে হবে না, এই জান্নাতের মতন আরো 10টি জান্নাত আমি আল্লাহ তোর নামে বরাদ্দ করে দিলাম।
এবার আল্লাহ কয়, বান্দা জান্নাতে ঢুকেছ, তবে বড় কৌশল কাটায় আমি আল্লাহকে তাল বাহানা করে ঢুকছ, আমি আল্লাহ এই জান্নাত দিলে হবে না, এই জান্নাতের মতন আরো 10টি জান্নাত আমি আল্লাহ তোর নামে বরাদ্দ করে।
তাহলে আমার ভাইয়েরা, ওই যে কৌশল করলো, আল্লাহর সাথে বারবার ওয়াদা ভঙ্গ করলো, কৌশল করে যখন নাকি বান্দা ঢুকছে, ঢুকার পরে আল্লাহ কয় এই কৌশলের প্রতি আল্লাহ আকর্ষণ লেগে গেছে।
তাহলে আমার ভাইয়েরা, ওই যে কৌশল করলো, আল্লাহর সাথে বারবার ওয়াদা ভঙ্গ করলো, কৌশল করে যখন বান্দা ঢুকছে, ঢোকার পরে আল্লাহ এই কৌশলের প্রতি আল্লাহ আকর্ষণ লেগে গেছে।
আল্লাহ তাআলা তার এই কৌশল দেখিয়া আল্লাহ তাআলা তার ব্যাপারে 4 নম্বরে কুদরতি হাসি দেয়।
আল্লাহ তাআলা তার এই কৌশল দেখিয়া আল্লাহ তাআলা তার ব্যাপারে 4 নম্বরে কুদরতি হাসি দেয়।
তাহলে আমার ভাইয়ারা, আল্লাহর কুদরতি হাসি 4 জায়গায় প্রকাশ পায়।
তাহলে আমার ভাইয়েরা, আল্লাহর কুদরতি হাসি 4 জায়গায় প্রকাশ পায়।
আর আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
আর আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
আরে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ লাগাইবার চাও, আমি মালিকের সঙ্গে যদি মুলাকাত করতে চাও, তাহলে দুনিয়াতে নেক আমল করবা।
আরে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ লাগাইবার চাও, আমি মালিকের সঙ্গে যদি মুলাকাত করতে চাও, তাহলে দুনিয়াতে নেক আমল করবা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমলগুলো আল্লাহর কাছে প্রিয় আমল।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমলগুলো আল্লাহর কাছে প্রিয় আমল।
প্রিয় আমলের মধ্যে 1 নম্বরে হলো আসসালাতু লিউক্তিহা, সময় হয়ে গেলে নামাজে দাঁড়ায়বা।
প্রিয় আমলের মধ্যে এক নম্বরে হলো আসসালাতু লিওয়াক্তিহা, সময় হয়ে গেলে নামাজে দাঁড়াবা।
2 নম্বরে মা বাবার খেদমত করবা, ক্বালা বিরুল ওয়ালিদাইনি।
2 নম্বরে মা বাবার খেদমত করবা, ক্বালা বিরুল ওয়ালিদাইনি।
3 নম্বরে ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ লাগায়বা।
3 নম্বরে ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ লাগাবা।
জিহাদ করার দরকার আছে নি না নাই?
জিহাদ করার দরকার আছে না নাই?
আরো জোরে কোন আসেনি না নাই?
আরো জোরে আছে না নাই?
মুসলমান নরম হয়ে গেলে চলবে না।
মুসলমান নরম হয়ে গেলে চলবে না।
ভারতের ইহুদি নাসারার দূষর, ভারতের হিন্দুত্ববাদীরা বাংলাদেশের বর্ডার ক্রস করে তারা বাংলাদেশে ঢুকতে চায়।
ভারতের ইহুদি নাসারার দোসর, ভারতের হিন্দুত্ববাদীরা বাংলাদেশের বর্ডার ক্রস করে তারা বাংলাদেশে ঢুকতে চায়।
আপনারা দেখছেন কিনা? তারা বাংলাদেশে আসতে চায়।
আপনারা দেখছেন কিনা, তারা বাংলাদেশে আসতে চায়।
ওই যে ইসকনকে কেন তার নেতাকে ধরা হলো?
ওই ইসকনকে কেন নেতাকে ধরা হলো?
এই জন্যে বাংলাদেশকে হুমকি দুমকি দেয়।
এই জন্য বাংলাদেশকে হুমকি দেয়।
আমরা বলবো,
আমরা বলবো,
মুসলমান সংখ্যায় কম হতে পারে, আল্লাহর কসম মুসলমান ধরে না, ধরলে কিন্তু মুসলমান ছাড়ে না।
মুসলমান সংখ্যায় কম হতে পারে, আল্লাহর কসম, মুসলমান ধরে না, ধরলে কিন্তু মুসলমান ছাড়ে না।
মুসলমান ধরে না, ধরলে মুসলমান ছাড়ে না।
ধরে না, ধরলে মুসলমান ছাড়ে না।
এটাই হলো মুসলমানের অভ্যাস।
এটাই হলো মুসলমানের অভ্যাস।
আর বাংলার ইতিহাস এমন একটা ঘটনা ঘটে গেল 24 সালে আগস্ট মাসের 5 তারিখে বাংলাদেশে অন্যরকম ঘটনা ঘটে গেছে।
আর বাংলার ইতিহাস এমন একটা ঘটনা ঘটে গেল 24 সালে আগস্ট মাসের 5 তারিখে বাংলাদেশে অন্যরকম ঘটনা ঘটে গেছে।
যেই সরকার 15 বছর শোষণ করেছে এই দেশকে, এরপরে সে যাইতে চায় না।
যেই সরকার 15 বছর শোষণ করেছে এই দেশকে, এরপরে সে যাইতে চায় না।
বাংলার মানুষ ঐক্যবদ্ধ হইয়া তাকে এই দেশ থেকে পালায়া যাইতে বাধ্য করেছে।
বাংলার মানুষ ঐক্যবদ্ধ হইয়া তাকে এই দেশ থেকে পালায়া যাইতে বাধ্য করেছে।
আরো এখন করে কি করে নাই?
আরো কি করে নাই?
এজন্য ভারতকে আমরা বলবো, যতই চেঁচামেচি কর, আমরা তোমাদের সৈন্য দেখিয়া ভয় পায় না, পিস্তল দেখিয়া ভয় পায় না, মুসলমান আল্লাহকে ভয় পায়।
এজন্য ভারতকে আমরা বলবো, যতই চেঁচামেচি করো, আমরা তোমাদের সৈন্য দেখিয়া ভয় পায় না, পিস্তল দেখিয়া ভয় পায় না, মুসলমান আল্লাহকে ভয় পায়।
নারায়া তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ দিয়া মুসলমান যখন মাঠে নামিয়া যাইবে, মুসলমানের বিজয় আল্লাহ তাআলা দিয়া দিবে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার আওয়াজ দিয়ে মুসলমান যখন মাঠে নামিয়া যাইবে, মুসলমানের বিজয় আল্লাহ তাআলা দিয়া
জন্য কলাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটাও আল্লাহর কাছে প্রিয় আমল।
জন্য কলাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটাও আল্লাহর কাছে প্রিয় আমল।
জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে।
জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে।
আজকে আমাদের সমাজে জিহাদের কথা বললে হুজুররা জঙ্গি হয়ে দৌড়ায় দেয়, কয় হুজুর কি জঙ্গি হয়ে গেল, উগ্রবাদী হয়ে গেল, হুজুর কি উগ্রবাদী।
আজকে আমাদের সমাজে জিহাদের কথা বললে হুজুররা জঙ্গি হয়ে দৌড়ায় দেয়, কয় হুজুর কি জঙ্গি হয়ে গেল, উগ্রবাদী হয়ে গেল, হুজুর কি উগ্রবাদী?
আমি পরিষ্কার ভাষায় বলবো, বাংলাদেশে উগ্রবাদী জঙ্গিবাদী যদি তোমরা দেখতে চাও, সন্ত্রাস যদি দেখতে চাও, ইসকনকে তাকায় দেখো।
আমি পরিষ্কার ভাষায় বাংলাদেশে উগ্রবাদী জঙ্গিবাদী যদি তোমরা দেখতে চাও, সন্ত্রাস যদি দেখতে চাও, ইসকনকে তাকায় দেখো।
ইসকন হলো ইতিহাসের সবচাইতে বড় জঙ্গি সংগঠন।
ইসকন হলো ইতিহাসের সবচাইতে বড় জঙ্গি সংগঠন।
যে ইসকন আমার মুসলমান ভাইকে ওই যে চট্টগ্রামে শহীদ করে দিল, মুসলমানের দেশ, মুসলমানের সংখ্যাও বেশি, সেই দেশের ভিতরে ওই যে ইসকনের সদস্যরা তারা সাইফুর রহমান আলিফকে শহীদ করে দিয়েছে।
যে ইসকন আমার মুসলমান ভাইকে ওই যে চট্টগ্রামে শহীদ করে দিল, মুসলমানের দেশ, মুসলমানের সংখ্যা বেশি, সেই দেশের ভিতরে ওই যে ইসকনের সদস্যরা তারা সাইফুর রহমান আলিফকে শহীদ করে দিয়েছে।
এটার দ্বারাই প্রমাণ হয় উগ্রবাদী আর সন্ত্রাসী সংগঠন হলো ইসকন।
এটার দ্বারাই প্রমাণ হয় উগ্রবাদী আর সন্ত্রাসী সংগঠন হলো ইসকন।
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় জিহাদ করা সেটাও আল্লাহর কাছে পছন্দনীয় আমল।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাস্তায় জিহাদ করা সেটা আল্লাহর কাছে পছন্দনীয় আমল।
প্রয়োজন যখন হবে, যখন কোনো নাস্তিক আর মুরতাদ, কোনো বেঈমান যখন নাকি আমার দেশে তাকিয়া আমার মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, ওই নাস্তিকের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই।
প্রয়োজন যখন হবে, যখন কোন নাস্তিক আর মুরতাদ, কোন বেঈমান যখন নাকি আমার দেশে তাকিয়া আমার মসজিদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, ওই নাস্তিকের সঙ্গে আমাদের কোনো
যেরকম ঠিক না?
এরকম ঠিক না।
মুসলমান ভয় পায় না, মুসলমান ভয়ের জাতি নয়, মুসলমান হলো সিংহের জাতি, মুসলমান বিজয়ের জাতি।
মুসলমান ভয় পায় না, মুসলমান ভয়ের জাতি নয়, মুসলমান হলো সিংহের জাতি, মুসলমান বিজয়ের জাতি।
এজন্য আমার ভাইয়ারা, দুর্নীতি যেখানে হবে ওই জায়গায় প্রতিবাদ হবে, আর কোনো ছাড় দেওয়া দেবী নাই।
এজন্য আমার ভাইয়ারা, দুর্নীতি যেখানে হবে ওই জায়গায় প্রতিবাদ হবে, আর কোনো ছাড় দেওয়া দেবে নাই।
আমরা আর ছাড় দিতে পারবো না, আমরা আর ছাড় দিবও না।
আমরা আর ছাড় দিতে পারবো না, আমরা আর ছাড় দিবও না।
এজন্য আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করব।
এজন্য আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করব।
শর্ত হলো ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল করতে হবে দুনিয়াতে।
শর্ত হলো ফালইয়ামাল আমালান সালিহা, নেক আমল করতে হবে দুনিয়াতে।
রসুল বলছে এক নম্বরে নেক আমল হলো নামাজ, দুই নম্বরে নেক আমল হলো বাপ মার খেদমত, তিন নম্বরে নেক আমল হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
রাসূল বলছে এক নম্বরে নেক আমল হলো নামাজ, দুই নম্বরে নেক আমল হলো বাপ মার খেদমত, তিন নম্বরে নেক আমল হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
নারে তাকবীর, নারে তাকবীর, বিশেষ বক্তার আগমন, নারে তাকবীর।